হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? গত ভিডিওতে আমরা দেখেছিলাম লোকাল হোস্টে কিভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হয়। এই ভিডিওতে আমরা জানবো ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড সম্পর্কে। ড্যাশবোর্ড হচ্ছে আপনার ওয়েবসাইটের কন্ট্রোল প্যানেল, যেখান থেকে আপনি আপনার ওয়েবসাইটের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে চলুন আমরা ড্যাশবোর্ড সম্পর্কে জেনে নিই। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন অপশন। এখান থেকে আপনি এখানে যে ধরনের পপ আপগুলো দেখতে পাচ্ছেন সেগুলো চাইলে হাইড করতে পারেন। দেখেন, আমি যদি এখান থেকে এগুলোকে আনচেক করে দিই, ওকে, এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপডেট নামে একটি অপশন রয়েছে। আপনি যদি আপডেটে ক্লিক করেন তাহলে এখানে আপনি সমস্ত আপডেট দেখতে পাবেন। মানে আপনার ওয়ার্ডপ্রেসে যে কোনো ধরনের আপডেট, সেটি হতে পারে থিম, প্লাগইন, সো এখান থেকে আপনি সেগুলোকে আপডেট করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাগইন আপডেট চলে এসেছে। সো আমি যদি এখানে ক্লিক করি এবং এখান থেকে আপডেট প্লাগইনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন প্লাগইনটি কিন্তু আপডেট হয়ে গেছে। এরপরে এখানে একটি অপশন রয়েছে পোস্ট নামে, আমরা যদি এখানে ক্লিক করি, এখান থেকে আমরা মূলত অ্যাড পোস্টে ক্লিক করে নতুন পোস্ট ক্রিয়েট করতে পারবো। এবং এখানে দেখতে পাচ্ছেন এডিট, কুইক এডিট, ট্রাশ, এখান থেকে পোস্ট ভিউ করতে পারবো। এরপরে আমরা চাইলে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, পোস্টের জন্য ক্যাটাগরি তৈরি করতে পারবো। এখানে ক্যাটাগরি নাম দিতে হবে, এখানে স্ল্যাগ দিতে হবে। এরপর এখান থেকে অ্যাড ক্যাটাগরিতে ক্লিক করলে ক্যাটাগরি ক্রিয়েট হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ, এখান থেকে আমরা পোস্টের জন্য ট্যাগ তৈরি করতে পারবো। এরপরে এখানে একটি অপশন রয়েছে মিডিয়া, আমরা যদি মিডিয়াতে ক্লিক করি, মিডিয়াতে আমরা বিভিন্ন ধরনের ইমেজ, ভিডিও বা অন্যান্য ফাইল আপলোড করে থাকি, যেগুলো আমাদের প্রয়োজনে আমরা পরবর্তীতে ওয়েবসাইটে ব্যবহার করতে পারি। এখান থেকে যদি আমরা একটি ফাইল আপলোড করি তাহলে সেই ফাইলটি আমরা বারবার ইউজ করতে পারবো। সো এখান থেকে অ্যাড ফাইলে ক্লিক করতে হবে। দেন এখান থেকে যদি সিলেক্ট ফাইলে ক্লিক করি, দেন আমার কম্পিউটার থেকে আমি যে কোনো ফাইল হচ্ছে এখানে আপলোড করে দিতে পারবো। এই সমস্ত বিষয়গুলোতে আমরা বিস্তারিতভাবে পরবর্তীতে জানবো যখন আমরা কাজ করব। তো আমি এখান থেকে কেটে দিচ্ছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন পেজ, পেজে থেকে যদি আমরা অল পেজে চলে যাই, এখান থেকে মূলত আমরা আমাদের ওয়েবসাইটের জন্য পেজ ক্রিয়েট করতে পারবো। ওয়েবসাইটে বিভিন্ন ধরনের পেজ থাকতে পারে, যেমন about us page, service page, F A Q page, contact us page. ওয়েবসাইটের মূল কাঠামো আসলে কিন্তু পেজ থেকেই তৈরি হয়। এখান থেকে চাইলে আমরা পেজ এডিট করতে পারবো, কুইক এডিটের অপশন রয়েছে, এছাড়াও পেজকে রিমুভ করার অপশন রয়েছে। এখান থেকে পেজ প্রিভিউ করতে পারবেন এবং এখানে ক্লিক করে নতুন পেজ কিন্তু যুক্তও করতে পারবেন।
এরপরে এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট অপশন রয়েছে। এই কমেন্ট অপশন থেকে আপনি কমেন্ট দেখতে পারবেন এবং এই কমেন্ট সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট আপনি এখান থেকে চাইলে আনঅ্যাপ্রুভ করে দিতে পারবেন, রিপ্লাই করতে পারবেন, এডিট করতে পারবেন, এখানে স্প্যামে ফেলতে পারবেন এবং আপনার ওয়েবসাইট থেকে কমেন্ট রিমুভও করে দিতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপিয়ারেন্স, এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখান থেকে আমরা যদি থিমসে ক্লিক করি, এখান থেকে আমরা আমাদের ওয়েবসাইটের জন্য নতুন থিম অ্যাড করতে পারবো। আর থিম অ্যাড করার মাধ্যমে আপনি কিন্তু আপনার ওয়েবসাইটের লুক চেঞ্জ করতে পারেন। সো আমরা এখান থেকে একটি থিম অ্যাড করে নিচ্ছি। এখান থেকে আস্টা থিমটি অ্যাক্টিভ করে নেব ইনস্টল করে। দেখেন নতুন থিম অ্যাড করার পরে কিন্তু এখানে আরো কিছু অপশন যুক্ত হয়ে গেছে। এখানে ডিজাইন নামে একটি অপশন যুক্ত হয়েছে। এখান থেকে আপনি ব্লকের স্টাইল প্যানেল চেঞ্জ করতে পারেন। লাইক এখানে ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন এখানে কালার রয়েছে, টাইপোগ্রাফি রয়েছে, এগুলো ব্লকের জন্য আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। আমরা একটু ব্যাকে চলে যাচ্ছি এবং আবার যদি অ্যাপিয়ারেন্সে যাই, এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজেশন। কাস্টমাইজেশন থেকে আপনি ওয়েবসাইটের কালার, ফন্ট, তারপর হচ্ছে লোগো, এগুলো আপডেট করে দিতে পারেন। আমি জাস্ট এখানে ক্লিক করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন সাইট আইডেন্টিটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন গ্লোবাল রয়েছে। এখানে যদি ক্লিক করি, এখানে টাইপোগ্রাফি, এখানে কালার, এখানে কন্টেইনার, এখানে বাটন রয়েছে। অর্থাৎ আপনি চাইলে এখান থেকে দেখতে পাচ্ছেন কালার প্লেট রয়েছে, আপনি চাইলে ওয়েবসাইটের কালার চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। সো এখান থেকে আপনি চাইলে টাইপোগ্রাফি চেঞ্জ করতে পারেন, এখান থেকে যে কন্টেইনার রয়েছে সেটি চেঞ্জ করতে পারেন। আমি যদি এখান থেকে একটু চেঞ্জ করি, এখানে কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে আমি যদি এখান থেকে পাবলিশ। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কন্টেনার উইথ রয়েছে, আপনি চাইলে আপনার মতো করে এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। সো আমি এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি। এরপরে এখানে পোস্ট টাইপ রয়েছে, এখান থেকে আপনি চাইলে পোস্টের বিভিন্ন সেটিং করতে পারেন। এরপরে যদি একটু ব্যাগে চলে যাই, সো এখানে আরো কিছু অপশন রয়েছে যেগুলো হচ্ছে আমরা পরবর্তীতে ধাপে ধাপে জানবো। দেখতে পাচ্ছেন এখানে জেনারেল রয়েছে, ফুটার রয়েছে, সাইট আইডেন্টিটি। সাইট আইডেন্টিটি থেকে আমরা ওয়েবসাইটের লোগো এখান থেকে অ্যাড করে দিতে পারি। এখানে দেখতে পাচ্ছেন অপশন রয়েছে, এখান থেকে সাইড আইকন যুক্ত করে দিতে পারি। সো আমি এখান থেকে কেটে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে মেনু নামে একটি অপশন রয়েছে। এখানে মেনুর ভেতরে গিয়ে আপনি মূলত ওয়েবসাইটের জন্য মেনু তৈরি করতে পারেন। সাপোজ আমরা যখন একটি ওয়েবসাইট ভিজিট করি, আমরা যখন দেখি সেখানে মেনু থাকে, যেমন home page, about us page, service page. So এই মেনুগুলো আপনি এখান থেকে তৈরি করতে পারেন। যদি একটু মেনুতে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন মেনু তৈরি করার জন্য প্রথমে এখানে একটি নাম দিয়ে নিতে হবে। আমি দিচ্ছি মেইন মেনু। এরপরে এখানে ক্লিক করতে হবে। দেন এখানে আপনার যে পেজগুলো রয়েছে, এখানে যদি ভিউ অল পেজে ক্লিক করি, এখানে যে পেজগুলো রয়েছে আপনি কিন্তু সে পেজগুলো এখান থেকে অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে চাইলে অ্যাড করতে পারেন এবং এখান থেকে আপনি সেভ মেনুতে ক্লিক করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি অপশন রয়েছে উইজেট। আমরা যদি এখানে ক্লিক করি, এখান থেকে আপনি সাইড বারে বিভিন্ন ধরনের জিনিস অ্যাড করতে পারেন। লাইক এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার রয়েছে, এখানে রিসেন্ট পোস্ট রয়েছে, রিসেন্ট কমেন্ট রয়েছে। সো আপনি আপনার ইচ্ছা মতো ফিচার্স এখানে যুক্ত করতে পারেন। এরপরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন থিম ফাইল এডিটর। যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আপনি মূলত আপনার ওয়েবসাইটের যে থিম রয়েছে এবং থিমের ভেতরে যে কাস্টম ফাইলগুলো রয়েছে সেগুলোতে অ্যাক্সেস করতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ফাংশন ডট পিএইচপি। সো আপনার যদি কোনো কোড এখানে অ্যাড করার প্রয়োজন হয় আপনি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। ওকে, সো এরপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন প্লাগইন, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন। এই প্লাগইনের মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটে বিভিন্ন ধরনের নতুন ফিচার্স যুক্ত করতে পারেন। প্লাগইনের জন্য কিন্তু ওয়ার্ডপ্রেস এত পাওয়ারফুল। সো এখান থেকে যদি আমি ইনস্টল প্লাগইনে ক্লিক করি, সো এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে সমস্ত প্লাগইন রয়েছে। আপনি চাইলে এখান থেকে অ্যাক্টিভ করতে পারেন, ডিঅ্যাক্টিভ করতে পারেন এবং এখান থেকে ডিলিট করতে পারেন। আর আপনি যদি এখানে অ্যাড প্লাগইনে ক্লিক করেন, এখান থেকে এখানে অসংখ্য প্লাগইন রয়েছে, এখান থেকে যে কোনো প্লাগইন আপনি আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে অ্যাড করতে পারেন। সো ধরে নেওয়া যাক আপনার ওয়েবসাইটে একটি ফর্মের দরকার। সো যেহেতু আপনার ওয়েবসাইটে একটি ফর্মের দরকার, আপনি এখান থেকে কন্ট্যাক্ট ফর্ম সার্চ করতে পারেন এবং সেটি ইনস্টল করার সাথে সাথে আপনি আপনার ওয়েবসাইটে একটি ফর্ম ব্যবহার করতে পারবেন। ওকে, এরপরে আছে এখানে ইউজার। আমরা যদি একটি ইউজারে ক্লিক করি, ইউজার থেকে মূলত আসলে আপনার ওয়েবসাইটের যে ইউজার রয়েছে সেগুলোকে নিয়ন্ত্রণ করা হয়। সাপোজ আপনার ওয়েবসাইটে যদি পাঁচজন টিম মেম্বার থাকে, আপনি তাদেরকে এখান থেকে অ্যাড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইউজার। আবার এখান থেকে চাইলে আপনি ইউজার ডিলিটও করতে পারবেন। আমার যেহেতু একটি ইউজার ক্রিয়েট করা আছে এবং এই ইউজার থেকে আমি লগ ইন করছি, তাই ডিলিট অপশন এখানে দেখাচ্ছে না। বাট আপনি আপনার ইউজারের জন্য এখান থেকে অ্যাকাউন্ট করতে পারবেন এবং তাদের রোল আপনি অ্যাসাইন করতে পারবেন। লাইক আপনি অ্যাডমিনিস্ট্রেটর রোল দিতে পারবেন, অ্যাডমিন রোল দিতে পারবেন, এরপর হচ্ছে এডিটর, এরকম বিভিন্ন অপশন আছে যেগুলো আমরা পরবর্তীতে ধাপে ধাপে জানবো। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে একটি অপশন রয়েছে।
এই প্রোফাইলে থেকে আপনি হচ্ছে কিছুটা এই ড্যাশবোর্ডকে কাস্টমাইজ করে নিতে পারবেন। লাইক আমি যদি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ইয়ে ড্যাশবোর্ডের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো আপনি এখান থেকে বিভিন্ন কালার আপনার পছন্দ অনুযায়ী চুজ করতে পারেন। আমি একটু চেঞ্জ করেই নিলাম। এখান থেকে ইউজারের যে দেখতে পাচ্ছেন নাম রয়েছে সেগুলো টুকটাক চেঞ্জ করতে পারবেন। যাই হোক, এখান থেকে আপডেট প্রোফাইলে ক্লিক করছি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন টুলস রয়েছে, আমি যদি টুলসে ক্লিক করি, টুলস থেকে মূলত আমরা ওয়েবসাইটের কন্টেন্ট এক্সপোর্ট করতে পারবো, ইম্পোর্ট করতে পারবো। এখান থেকে যে সাইট হেলথ রয়েছে সেটি দেখতে পারবো। এখান থেকে পার্সোনাল ডাটা, ইউজারের পার্সোনাল ডাটা রিমুভ করতে পারবো, সেটি এক্সপোর্ট করতে পারবো। এরপর যদি আমরা একটু সেটিংয়ে যাই, সেটিং ওয়েবসাইটের একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটিং থেকে আমরা যদি জেনারেলে যাই, এখানে দেখতে পাচ্ছেন আপনি সাইট টাইটেল অ্যাড করতে পারবেন, ট্যাগলাইন অ্যাড করতে পারবেন, এখান থেকে সাইট আইকন যুক্ত করতে পারবেন, এখানে অ্যাডমিনিস্ট্রেটর ইমেল রয়েছে সেটি চেঞ্জ করতে পারবেন, এখান থেকে টাইম ফরম্যাট সেট করতে পারবেন। এরপরে এখান থেকে আমরা যদি রিডিং এ ক্লিক করি, এখান থেকে আপনি যে কোনো একটি স্পেসিফিক পেজকে আপনার হোম পেজে অ্যাসাইন করতে পারেন। লাইক কেউ যখন আপনার ডোমেন ভিজিট করবে সে কোন পেজটি দেখবে। আপনার ওয়েবসাইটে তো মাল্টিপল পেজ থাকতে পারে, like about us, then home page, service. So যখন কেউ আপনার ডোমেন ভিজিট করবে সে প্রথমে কোন পেজটি দেখবে সেটি আপনি এখান থেকে অ্যাসাইন করে দিতে পারেন। লাইক আমি এখান থেকে দিচ্ছি একটি পেজই আমার ক্রিয়েট করা আছে, সিম্পল পেজ সেটি। এবং আপনি চাইলে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট পেজ, এখান থেকে সমস্ত পোস্ট কোন পেজে যাবে সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। ওকে, সো আমি এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করছি। এরপর একটি অপশন রয়েছে ডিসকাশন, এখানে ক্লিক করব। এখান থেকে আপনি বিভিন্ন কমেন্টের নিয়ম কানুন সেট করতে পারেন। আপনি চাইলে ইউজার যাতে কমেন্ট না করতে পারে এখান থেকে কমেন্ট বন্ধ করে দিতে পারেন। সো এগুলো আমরা পরবর্তীতে ধাপে ধাপে দেখব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন পার্মালিঙ্কস নামে একটি অপশন রয়েছে, আমরা যদি এখানে ক্লিক করি, পার্মালিঙ্ক থেকে আপনি আপনার ওয়েবসাইটের ইউআরএল ফরম্যাট কেমন হবে সেটি সিলেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট আমার ইউজার ফরম্যাটটি কিন্তু এমন রয়েছে, কিন্তু আমরা এখান থেকে পোস্ট নেম ব্যবহার করব। সো এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করব। পোস্ট নেম আসলে কিভাবে কাজ করে, এটি মূলত যখন আপনার কোনো একটি পেজ বা পোস্ট কেউ ভিউ করবে তখন দেখা গেল এই আপনার যে ডোমেনের নাম রয়েছে সেটি আসবে এবং তারপরে পোস্টের বা পেজের যে নাম রয়েছে সেটি আসবে। লাইক অ্যাবাউট আস থাকলে এখানে অ্যাবাউট আস থাকবে। ওকে, এরপরে এখানে আরো একটি অপশন রয়েছে প্রাইভেসি, এখানে যদি ক্লিক করি এখান থেকে আপনি privacy page set set up করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি অপশন রয়েছে, এখান থেকে চাইলে আপনি মেনুটি আরেকটু ছোট করতে পারবেন। আমি যদি ক্লিক করি। সো এই ছিল মোটামুটি ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। আপনাদের যদি কোনো বিষয় বুঝতে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।